আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে, আর আমাদের সঙ্গে যাচ্ছে একটা ছোট্ট ইঁদুর। এটাকে এই কারণে নিয়ে যাচ্ছি, এটা কাল রাতে ধরা পড়েছে, এই ঢুকেছিল কদিন আগে, একে রাস্তায় ছেড়ে দেবো, ওই জন্য নিয়ে যাচ্ছি। আজ ওয়েদারটা খুব ভালো আছে। দিয়ে দাও, জিলেপিটা খেতে ভালোই লাগে ইয়ের সাথে।
ভালো টেস্ট।
দেখো রে দোকানটা চানাচুর জিজ্ঞাসা কর, চানাচুর
এটা বন্ধ করো।
ক্যান্ডি, কোনো অসুবিধা হলে বলবে, ঠিক আছে? আজ তুমি আমাদের কাছে স্পেশাল। মা কান্নাকাটি করছিল না, তিন দিন আমাদের সঙ্গে থাকবে, ওই জন্য মা কাঁদছে। আর দেখো চিন্টুকে আমাকে কোথায় পাঠাতে হয়েছে।
এটাই আমিও বলি।
রিন্টু কিন্তু মুড়ি খাচ্ছে আজকে, এই দেখো ঘুগনি মুড়ি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার মামকে খাওয়াবো আর উঠবো গাড়িতে।
দারুণ তো।
না দারুণ।
হ্যাঁ, এটা আগে এই সাইড সাইডের রাস্তাটা ছিল, এটা ব্রিজটা হলো
পাহাড়
হুম,
নিচের লাইন।
বাঁধতে পারবে তুমি না বেঁধে দেবো?
ওটা সবসময় এখানে পদ্ম।
এইদিকে এইদিকেও আছে ফুল।
হ্যাঁ,
এদিকেও আছে অনেক।
একই সুন্দর টায়ারে করে বসে বসে ওরা পদ্ম তোলে, মনে হয় বিক্রি করে এখানে এই পদ্ম এই পুকুরটা।
হ্যাঁ,
কি সুন্দর টায়ারে করে বসবে।
এগুলো সব পদ্ম না?
আমি একবার এখান থেকে অনেক পদ্ম নিয়ে গেছিলাম।
এটা টায়ার নয়, টিউব।
হ্যাঁ
সেই লক্ষ্মী পূজার সময় পদ্ম ফুল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এখানটাতে সব সময় থাকে পদ্ম।
সবসময়।
হ্যাঁ, এখন তো পুকুর দেখো, এটার নাম হচ্ছে রানীবাঁধ, এই বিখ্যাত পুরুলিয়ার রানীবাঁধ।
ওই যে টায়ারে চেপেছে।
টায়ারে বসে আছে একটা তো।
জানো এখানে কিন্তু জলের অন্য কোনো সোর্স নেই, নদী নাই, কিচ্ছু নেই।
টায়ার না, টিউব। হ্যাঁ
এই বড় বড় পুকুরগুলো থেকে গোটা পুরুলিয়া জল সাপ্লাই হয়, জানো?
হ্যাঁ, টিউব। টিউবে হাওয়া ভরা আছে।
হুম,
আরে বাবা, ও কি আদর, কি আদর, দেখবে তোমরা কি আদর।
পাহাড় কোথায় পাহাড়?
বলি বাবলি, আমার ছনা ফুচু তো কত আদর করছে গো।
ও হাতছে।
এইদিকে দেখো একটা বাঁদর, এইদিকে দেখো একটা বাঁদর।
ওলে বাবলি, এটাকে বলছে বাঁদর।
কত দূর আর কত দূর বলো সখীরা, বমি করো না।
কতগুলো টোটো দাঁড় করিয়েছিল পুচকি, কিন্তু হাসতে হাসতে মরে গেলাম।
এই যে একটা টোটো দাঁড়িয়ে আছে।
জোকার গিরি দেখতে চিমটি কাটছে, দেখো কত জোরে। ও লাগছে
আর লাগছে না।
কত জোরে চিমটি কাটছে। ও ব্যথা ব্যথা।
ওই যে একটা টোটো যাচ্ছে খালি আগে আগে।
বলছে কি না কোথায় নামিয়ে দিবে, টোটোতে যাবে। যেখানে টোটো দেখতে পেয়েছে আমাকে টোটোতে চাপিয়ে দাও।
রিন্টুকে চাপাই নিচ্ছে আমার
এবার আমি তোমার পায়ে পড়ি, সে আমি যেমন সিমলাতে করছিলাম ওই ড্রাইভারটাকে।
এই যে এই দেখ টোটো খালি টোটো যাচ্ছে।
এটা হলুদ গেঞ্জি পরা ওই লোকটাই দেখো না কে কে। হ্যাঁ বুঝো ওই লোক
হ্যাঁ ওই বাটে ওই যে পাহাড় দেখতে পেয়েছি, ওই যে ঝালদা চলে এসেছি।
পাহাড় দেখতে পেয়েছে বলে কি খুশি, কি খুশি। আমি ফুচকিকে বলে রেখেছি যেখানে পাহাড় দেখতে পাবে সেখানেই ঝালদা। পাহাড় দেখতে পেয়ে গেছে। এখানে ঝালদাতেই পাহাড় আছে, আর কোথায় আছে বানসাই।
হুম,
মা মশা আছে। আমরা ঝালদা এই মাত্র ঢুকলাম। আর এই যে মা অনেকদিন পর মা দুখানা রুম দেখে রেখেছে, যেহেতু ওই ঘরটা বানানো হবে বলছিলাম, তো দুটো ঘর দেখে রেখেছে। একটা ঘর দেখলাম, দেখি ওই দিকটা একটু দেখে নি, তারপর দেখবো এর মধ্যে কোনটা নেওয়া যায়।
হাওয়া দিচ্ছে।
হ্যাঁ হাওয়া পুকুরটা পিছনে আছে না, এইটা হচ্ছে ডাইনিং, এইটা একটা রুম, আর এইখানটায় একটা ব্যালকনির মতন আছে। এই যে এটা ব্যালকনি, পিছনে পুকুর, আর এইটা হচ্ছে কোমর পায়খানা, আর একটা ইন্ডিয়ান পায়খানা আছে, পায়খানা বাথরুম দুটোই।
হ্যাঁ আছি।
আর এইটা একটা রুম, টোটাল দুখানা রুম, ডাইনিং, রান্নাঘর আর একটা বারান্দা।
এই
সুন্দর আছে। এই কিছু মুখে করবে না, একদম মুখে করবে না। মাম ঠিক আছে ঘরটা? না।
বলো হ্যাঁ ভালো আছে, বলো হ্যাঁ ভালো আছে।
চলো দাদারাও গাড়িতে বসে আছে, ডেকে নিয়ে আসি চলো। হ্যাঁ আর আমার ড্রেসটা দেখছো চেঞ্জ করেছি, কারণ আমার পুচকুনি একটু উল্টি করে দিয়েছিল। আজ প্রথম করেছে উল্টি, এতক্ষণ জার্নি করে।
ছ মাস মোটামুটি ধরো ওটা হচ্ছে, ওটা কমপ্লিট করবো, তারপর চলে যাবো।
তো বাড়ি মালিক ওটা রেখে যাচ্ছে।
হ্যাঁ
চলো আরেকটা রুম আছে, এই আরেকটা ঘর আছে, সেটা দেখে নি, দেখে নিয়ে তারপর দেখা যাক কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো আবার ঠাকুর ঠাকুর করে রোদটা নেই।
আমাদের তো দুদিন থাকতে হবে, মা থাকবে।
হ্যাঁ মা তো থাকতে হবে কন্টিনিউ।
হ্যাঁ এখানে সেই রামনবমীর পুজো হয়েছিল।
এই ঘরটা যেহেতু জলটা কাছে না, ওই জন্য মাসিমা বেশি পছন্দ করছে।
হ্যাঁ টাইম কলটা না।
আর ঘরেও পাম্পের ব্যবস্থা আছে।
এইটা অন্নপূর্ণা
এটা অন্নপূর্ণা মন্দির, এটা হনুমান মন্দির। এই যে এখানে রামনবমীর পুজো হয়, এখান থেকে ইয়ে হয়।
আমার এখানে বিয়ে হয়েছিল না?
চঞ্চলা মায়ের কাজ।
হ্যাঁ হ্যাঁ, না মানে কাজ
এই এই ঘরটাই খাওয়া দাওয়া, এই কুয়োর তলাতে বসেছিলাম আমরা।
সেই ইয়ে
হ্যাঁ, চঞ্চলা মায়ের খাওয়া দাওয়া দেখছি।
না না না, বড় করে যেটা হয়েছিল না, এটা হয়নি। এই অন্নপূর্ণার ভেতরে বললো না
গেল আমার সময় চাবি আনতে
মনে হয়, হয়তো হ্যাঁ চলে গেছে। এই সেই অন্নপূর্ণা মন্দির, এখানেই পুজো হয়, বিশাল বড়। এখানে পুরো মেলা বসে, ভিড় ভাড়াক্কা, কোথা কোথার থেকে লোক আসে সব দেখতে, জানো।
অনেক বড় পুজো হয়, আমরা তো তোমার বিয়ের পর থেকে শুনছি।
হুম হুম, এই ঘরটা করে নিলে আসা যাবে, ঘরটা নেই না, ওই জন্যই আসা হয় না। এই ঘরটা আমাদের পছন্দ হলো না, ওই ঘরটাতেই আমরা যাব, ওইটাই ডিসিশন হলো। এই ঘরটা আর একটা দেখা হয়েছিল, মেঝেটা বড় অপরিষ্কার। এইটা রান্নাঘর, রান্নাঘরটা বেশ বড়। আর এইটা কীরকম, এটা বাথরুম, এটা বুঝতে পারছিলাম না, এখানে চৌ বাচ্চা আছে, এখানে আবার যা নোংরা, এখানে থাকা যাবে না। আচ্ছা হ্যাঁ, এটা একটা রুম। আচ্ছা রুমগুলো বড় বড় ছিল, কিন্তু জল পড়ে। কেন পরিষ্কার করেছিলেন আপনি? এগুলো পরিষ্কার হয়নি, পুরো সিমেন্ট। আরে বাবা লে, ও কি খুশি, কি খুশি। এই বসে পড়ছে, বসে পড়ছে। কিসে ন কিসে হাত দিয়েছো? দেখো এখানে ঠাকুর আছে না, একটু দেখিয়ে নিয়ে আসি ঠাকুরটা। চলো চলো, আসো আসো, ঠাকুর দেখে আসি আমরা, অন্নপূর্ণা ঠাকুর।
ঠাকুরের মন্দিরে যে শুয়ে প্রণাম করে
হ্যাঁ এসো এসো, চলো ওই ঘরটাতেই যাবো, হয়ে গেছে।
হয়ে গেছে, কত হলো?
হুম, ওই একই ছয়। জয় মা অন্নপূর্ণা। আমি একটা অন্নপূর্ণা ঠাকুরের ক্যালেন্ডার পেয়েছিলাম, ও রান্নাঘরে রেখেছে। এটা ইয়েদেরই জানো, এটা পোদ্দারদের ষোলো আনা, এখানে পোদ্দারদের ষোলো ষোলো আনা এটা মন্দির। এই যে নমো নমো করছে, তাও দর্শন হয়ে গেল মা অন্নপূর্ণাকে। হ্যাঁ কই আমি দেখতেই পেলাম না, কেমন নমো করলে তুমি, আমি দেখতেই পেলাম না। একবার নন করে দাও, চলো আবার তোমাকে স্নান করাবো, চলো নন করে দাও, নন করে দাও। ওরে বাবলি, ওরে বাবলি, ওরে বাবলি, ওরে বাবলি, ওরে বাবলি, নমো করছে গো। হ্যাঁ চলো, খেলা করছে কি সুন্দর নিজেদের মধ্যে।
লজ্জা পাচ্ছ তুমি?
মাকে ফোন করলে?
লোক পাই না। এমনি শাড়ি এক গাদা আছে।
আচ্ছা থাক, কি হয়েছে?
তাও ও ভালোবেসে দিচ্ছে, খুব সুন্দর কিনে, আপনার খুব পছন্দ হবে শাড়িটা। এই হচ্ছে আমার শ্বশুরের ভিটে, এই ভিটেটাকে এবার বড় করানো হবে।
না এসেছিল তো একবার।
এটা কিন্তু আমি উদ্যোগ নিয়েছি, মা বা চিন্টুর বাবা কোনো রকম এটা ইয়ে ছিল না, উদ্যোগ ছিল না।
আমি বিয়ের আগে
আমি বললাম এত সুন্দর জায়গা, সবাই আসতে চায়, নিয়ে আসতে পারি না শুধু ঘরটার জন্য। তা বারবার ওই অ্যাডভেস্টার ভাঙছে, মায়েরও অসুবিধা হচ্ছে, জল পড়ছে, মা ওখানে গেলে খালি এইটাই চিন্তা, ঘরটা পড়ে গেল আমার, ঘরটা পড়ে গেল। ওই জন্য বললাম না এবারে ইয়ে করতে হবে। তা চিন্টু বাবাকে অনেক বলার পরে মাও রাজি হলো এতদিনে, এবার হবে। তো এইটা রান্নাঘর, মায়ের সংসারের জল কিন্তু একদম পরিপূর্ণ, কিছু থাকুক চাহে না থাকুক সব জিনিসের পরিপূর্ণ, কিন্তু জল ঘটি বাটি তুমি সবেতে দেখতে পাবে। তো এইটা হচ্ছে হচ্ছে রান্নাঘর কাম ডাইনিং, ওইটা একটা রুম। আর এখানে এই যে এই জায়গাটা আছে, ওইখানে বাথরুম আছে। এবার এই দেখিয়ে দিলাম লাস্ট, এবার হয়তো পরের বারে যখন দেখাবো অন্যরকম ঘর দেখাবো।
ফুচকি শরবত খাওয়া খাইয়েছে সবাইকে। আর এদিকে মা থালা রেডি করছে ভাত খাওয়ার জন্য। এবার রিন্টু আর ক্যান্ডি একটু রেস্ট নিচ্ছে।
রেস্ট নিচ্ছে না, এ পালিয়ে বেড়াচ্ছে।
আর তমা পুচকুনিকে খাবার খাওয়াচ্ছে।
হ্যাঁ, পাঁচটাতে হয়ে যাবে।
আর এদিকে কুকারে
আর ওই টিনের থালাটা কই, যেটা আপনার গোল করে ঘুরে গোল করে ঘুরে যেতেন টিনের থালাটা?
কুকারে মটন হচ্ছে, ওইদিকে ভাত হয়ে গেছে।
মাসিমণিকে ইয়ে করিস না বেটা,
বাবু
এদিকে তাকা
অনেক বেলা হয়ে গেছে তো, খাওয়া দাওয়াটা হয়ে গেলে কাজগুলো করতে পারে। চলো ঘুরে আসি, চলো।
উঠো, এদিকে মাস মেসো কি বলছে দেখো, তাকা তাকা একবার, এই তাকা তাকা তাকা, এদিকে তাকা,
দেখো তো আমি এসো কি বলছে, এসো কি বলছে।
এই গুড়গুড়ি,
খাও খাও করছো তুমি, খাও খাও।
আমরা এসেই আমরা এসেই আগে পুচকুনিকে রেডি করে দিলাম, এখন আমরা ফ্রেশ হয়নি, আমরা গিয়ে ওখানে স্নান করে ফ্রেশ হবো, কারণ অনেক কাজ আছে তো।
জল আছে, জল আছে, পড়বে দেখবে। আরে
পুচকুনিকে ঘুম পাড়াই আগে খাইয়ে নিয়ে, ওইটা একটা মেন কাজ আছে, তারপরে সবাইকে খাবার দেবো, তারপর আমরা চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় কাজ, হ্যাঁ ঠিক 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 ঠিক, একদম,
এইখানে ক্যান্ডিকে আর রিন্টুকে রেখে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ
রিন্টুকে বলো না ওই দোকানটাতে পেয়ে যায়। রান্না কেমন হয়েছে? মা ভাতটা বানিয়েছে, আর বুদ্ধি করে একবারে মাটন বানিয়ে নিয়ে চলে এসেছিলাম, এটাই সুবিধা হলো। ফুচকি পোস্ত বানিয়ে নিয়ে এসেছিল, লাউ এ কি পেঁপে পোস্ত না?
ভালো হয়েছে মাংস টেস্ট করে।
ভালো হয়েছে। আমরা তাড়াহুড়ো করছি, এতেই পাঁচটা বেজে গেল, ওইখানে যাব বলে। ওই বাবারি হাওয়া দিচ্ছে।
অভিযান শুরু,
অভিযান শুরু, সাফাই অভিযান।
নেবে? আমি ইয়েটা মোবাইলটা তোমার লাল ব্যাগটাতে ঢুকিয়ে দিলাম।
আর কিছু আছে দেবার নিয়ে যাবো?
না না ব্যাস, আবার পরে।
মাসিমা এসেছিল নাকি?
কানু ভবন। আমরা ঝেঁটা নেতা বালতি নিয়ে সাফাই অভিযানে চললাম। আর দেখো ফুচকিকে দেখলে বুঝতে পারবে।
গন্তব্যস্থলে যাচ্ছি।
আর এই যে এইদিকে চিন্টুর বাবার ভাই সিলিন্ডার নিয়ে যাচ্ছে। চলো ফুচকি যা বগল দাবা করেছে ঝেঁটা। ক্যান্ডি বলছে আমার মজা লাগছে। ক্যান্ডিকে বলছি তোমাকে ঘোরাতে এনেছি। ও হাতে লাগছে ওই ফ্যানটা। না না ঠিক আছে নিলাম, ঠিক করে নিয়েছিলাম না তখন। সবাই কি ভাববে বলো তো? বলো বোনকে খাটাতে নিয়ে গেছে ঝালদা।
বোন নিজের ইচ্ছায় এসেছে, বোনের বর আর বোন নিজের ইচ্ছায় এসেছে।
এসো ক্যান্ডি। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন হলো, এই যে সব পরিষ্কার করে বিছানাপত্র পাতলাম। এই ঘরেও সবাই বসে গল্প করছে, মামু ঘুমাচ্ছে। আর তোমাদেরকে যেটা দেখাবো, এই দেখো এখানে একটা পুকুর আছে, যার জন্য ঘরটা এত ঠান্ডা যে কিছু বলার না। আর সামনেই আছে একটা লজ, আর সেখানে হচ্ছে বিয়ে। এই দেখ ঘরের থেকে বিয়ে বাড়ি দেখছি, কোনো টেস্ট নাই।
একটু কেরকের করে লাগে সবেদার মতো।
কেন খাচ্ছি ছোট ছোট তালের মতো, এই প্রথম খাচ্ছি জীবনে। কে কি নামে জানে জানি না, আমি না শুনলাম যে এটা ক্যান.
হ্যাঁ, পুরুলিয়ার বিখ্যাত ক্যান্দ। এই ক্যান্দ গাছের পাতার থেকেই বিড়ি তৈরি হয়, বিড়ির পাতা।
হ্যাঁ এখানে দেখছিলাম তো আসার সময় সবাই
কই পচা নাই তো?
দু একটা আছে পচা।
হ্যাঁ তো পচা আছে।
হ্যাঁ না, আমি তো প্রথম খাচ্ছি, বুঝতে পারছি না কেমন লাগে পচাটা।
নে খা, আমি খেলাম তো,
হ্যাঁ, এটা একটু কেমন লাগছে।
বাঁচলাম নাই তো নিজে হাতে, নিজে হাতে বাঁচলে খারাপ হবে সবাই ভেতরে।
কেমন লাগলো কেন?
সবেদা খাই তো, ওই জন্য ভালো লাগে। রান্নাঘরে আজকে প্রথম রান্না যেটা হলো সেটা হলো চা আর পাঁপড় ভাজা। আসুক রিন্টু, তারপর আমার শাশুড়ি মা, এইদিকে ক্যান্ডি, সবাই ওই ঘর থেকে বটি, আলু, রাতের রান্না হবে তো ওইগুলো সব আনতে গেছে। অনেকবার যাওয়া আসা করতে হলো। এবার কাছে হলে যা হয়, এত কাছে যে হেঁটেও যেতে ইচ্ছে করছে না, আর ভ্যান ভাড়া করতেও ইচ্ছে করছে না। এই হয়েছে কাণ্ড, যাওয়া আসা করে করে থকে গেল সবাই। আজকে ভাইকে আমি গ্লাসে চা দিয়েছি, চিন্টু বাবাও গ্লাসে চা খাচ্ছে। এখানে বাসনপত্র সমস্ত কিছুর অভাব। আর এই দেখো পুচকুনি খাবার খাচ্ছে মায়ের কাছে।
পুষ্কুনি আবার দেখাচ্ছে মেসোকে, এই যে বাপর আমাকেও দিয়েছে।
করছি তো আর বাতাসটাও তো করছি।
আপনার এটা পছন্দ হবে, দেখুন একদম মোলায়েম আছে শাড়িটা, দেখলেন ভালো করে হাতটা দিয়ে দেখুন।
হ্যাঁ হ্যাঁ দেখলাম, কাপড়টা ভালো আছে, কেন না কাপড়টা খারাপ নাই।
ফুচকি দেওয়া কাপড় আপনার তো পছন্দও হয় খুব।
ওটাও তো পরে খেতে গেলাম, নিয়ে গেলাম, দেখলে তো বিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি। আর আমরা টোটো চেপে গেছি, ফুচকি টোটো ফুচকি আর টোটো বসিয়ে দিয়েছি, ফুচকি বসে উল্টো দিকে বসিয়ে দিয়েছে।
তোমার আজকে খুব টোটোতে চাপার শখ ছিল।
উল্টো দিকে চাপার শখ ছিল না।
হ্যাঁ ঠিক আছে।
তাই বলছি কি মাথা কে জানে এত ঘুরে সবসময়। আর এখানে প্রচুর বিয়ে আছে কিন্তু আজকে, খুব বিয়ে আছে।
সবাই ভাববে আমরাও বিয়ে বাড়িতেই এসেছি।
হ্যাঁ,
চলো এদিকে।
একটু বেরোলাম বাজার সবাই মিলে। আমরা নাইটি পরেছি, এখানকার ছেলে যে সে দেখো ফুল প্যান্ট জামা পরে একদম বাবু হয়ে গেছে, আর আমরা নাইটি পরে বেরিয়েছি। এতেই বোঝা যাচ্ছে আমরা বেশি কাজ করেছি আজকে, থকে গেছি কাজ করে, আর এনার্জি নেই যেত সেজে গুজে বেরোবো। সামনে একটু চাল নেব, আর কি নেবো, সয়াবিন নেবো, রাতে সয়াবিন আলুর তরকারি করবো,
এইখানে পেয়ে যাবে দুটো।
আলু আছে, আলু আছে, আদা রসুন।
ভাত করবো। আলু আছে, আদা আছে, রসুন নাই, রসুন দেখবো চলো যদি পাই নিয়ে নেবো। হ্যাঁ সামনেই দোকান পেয়ে গেছে। চিন্টুর বাবা কিচ্ছু জানে না, আমরা খুঁজে পেয়ে গেছি। হ্যাঁ পূজা?
হ্যাঁ,
দেখেছো, লুঙ্গি পরে এলেই হতো, তোমাকে তো বাবু সাজতেই হতো না। এখানে রসুন সয়াবিন পেয়ে গেলাম। ব্যান্ডেড যে লাগাতে হয় তুমি এটাও জানো?
তোমার হাতে কি হয়েছে? কিছু হয়নি তোমার?
মা লাগাবে, পায়ে লেগেছে। ও মায়ের ফু দিয়ে দাও, মায়ের ফু দিয়ে দাও, পায়ে লেগেছে।
দাঁড়া, পায়ে লেগেছে। এই দেখ দেখ দেখ, এই দেখ রক্ত বেরিয়েছে।
ওহো দেখো দেখো রক্ত বেরোচ্ছে, দেখো দেখো। বাবারে, ওরে বাবারে, দোল দোল করে রে বাবাটা। হ্যাঁ তুমি দোল দোল করছো, ওরে বাবারে ওরে বাবারে। একটু এখানে ইয়ে দেবে সাম্বার। দেখো আমরা আমরা কত কিপটা, আমরা একটা ধোসা চারজন মিলে খাচ্ছি, তাই না ফুচকি?
আমরা খেতে পাচ্ছি না, ওই জন্য টেস্ট করছে সবাই, সব কিছু নিচ্ছে সবাই মিলে টেস্ট।
টোটো চেপে গায়া, টোটো চেপে আয়া।
দেখি নাই অন্ধকারে।
এখানে মন্দির আছে দেখি।
এইটা কেন বন্ধ করেছে?
দুটোই বন্ধ করে দিল, বললো যদি কেউ উপরে চড়ে বসতে পারে।
বাজার থেকে এলাম, এসে ফুচকি আমাকে আলু কেটে দিল, মশলা করে দিল, একটু সয়াবিন আলুর ঝোল বানালাম, এদিকে ভাত ফুটছে, আর মাটন ছিল একটুখানি, সেটা গরম করতে দিলাম। এখানে ফুচকির খাবার হয়ে গেছে। আর ওই ঘরে ফুচকি পুচকুনিকে দেখছে সুজিত আর চিন্টু বাবার গলা পাচ্ছি না, মনে হয় ঘুমিয়ে পড়েছে একটু করে। তো এই ছিল সমস্ত আপডেট। এবার আমি ব্লগটা শেষ করবো। তো চলো সবাই সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। Tata, bye bye, good night, খতম। আর এইখানে এই যে সয়াবিন আলুর তরকারি হয়ে গেছে লঙ্কা ছাড়া।
আলু সোয়াবিনের তরকারি দিয়ে শেষ করছি আজকের ব্লগ।
না, টক হবে, ঠান্ডা রয়েছে, রেখে দাও না, জলে গোলায় রেখে দাও।
আলু দেওয়ার তরকারি, মটন ছিল দুপুরে একটু, সেটা এবং লাস্টে মিষ্টি দিয়ে।
কিন্তু সবাই খুব ক্লান্ত,
হ্যাঁ,
আমার ঘুমের দরকার আছে, আমার কিন্তু ঘুম পাইনি এখনো।
আজকের মতো ব্লগ এখানেই, টাটা, বাই বাই, খতম।
আমার শাশুড়ি যেন সিংহাসনে বসে খায়, রানী না, ওই জন্য সিংহাসনে বসে খায়।
চামচটা আলাদা করো।
বলছি আমার শাশুড়ি রানী না, ওই জন্য সিংহাসনের উপরে বসে।